After 6
মধ্যপ্রাচ্য, গাজা যুদ্ধ এবং লেবানন সংকটের মধ্যে নতুন কেন্দ্রবিন্দু এখন সিরিয়া। নতুন করে বিদ্রোহীদের সঙ্গে লড়াইয়ে একের পর এক শহরের নিয়ন্ত্রণ হারাচ্ছে প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকার। দুপক্ষের লড়াইয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে একাধিক শহর।
The Syrian Army's 4th Division.
এ নিয়ে এক সপ্তাহের ব্যবধানে গুরুত্বপূর্ণ তিনটি শহর হারিয়েছে আসাদ বাহিনী। উত্তর দক্ষিণ থেকে শহর দখল করতে করতে রাজধানী দামেস্কের দিকে এগোচ্ছে সরকার বিরোধীরা।
but failed to achieve.
ইসলামপন্থী দল হায়াত তাহরির আল শাম HTS এর নেতৃত্বে বিদ্রোহীরা এক সপ্তাহের মধ্যে চতুর্থ শহর হিসেবে দারার নিয়ন্ত্রণ নিয়েছে। এর আগে আলেপ্পো, হামা ও হোমস দখল করে তারা। দক্ষিণ পশ্চিমাঞ্চলের শহর দারাতেই ২০১১ সালে আসাদ বিরোধী আন্দোলন শুরু হয়। বিবৃতিতে স্থানীয় বিদ্রোহীরা জানান, তাদের বাহিনী শহরের নিয়ন্ত্রণ নিয়ে আশপাশে চিরুনি অভিযান শুরু করেছে। সেখানকার বড় প্রতিষ্ঠান ও সরকারি অফিসগুলো দখলে নেওয়া হচ্ছে। এদিকে আসাদের সম্ভাব্য পতন শঙ্কায় সিরিয়া থেকে সামরিক কর্মকর্তাদের সরিয়ে নিচ্ছে দেশটির আঞ্চলিক সহযোগী ইরান।
After 13 and 14 years of conflict, over 3 million Syrians are severely food insecure and cannot afford enough food and malnutrition at global levels, emergency levels.
যুক্তরাষ্ট্র দেশটি থেকে চলে আসার নির্দেশ দিয়েছে মার্কিন নাগরিকদের। এছাড়া নাগরিকদের দ্রুত সিরিয়া ছাড়ার নির্দেশ দিয়েছে দিল্লিও।
A total of 12.9 million people in Syria were classified as